সোমবার থেকে ট্যাংরাতে বিপজ্জনক বহুতল ভাঙার কাজ শুরু হয়েছে। শুক্রবার থেকে কাজ শুরু হলেও গত শনি আর রবিবার বন্ধ ছিল। আপ্রাণ লড়াইয়ের পর শেষমেশ নিজেদের ঘরও বাঁচাতে পারলেন না আবাসিকেরা। আজকেও বাড়ি ভাঙতে আসার কথা পুরসভার কর্মীদের। ঠিক কি পরিস্থিতি আজ তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা।
রোড অর্থাৎ ট্যাংরা এলাকায় যে বাড়িটি ভাঙার কাজ গতকাল শুরু হয়েছিল আমরা দেখেছিলাম, সেই বাড়িটি আজকেও ভাঙার কথা রয়েছে। দেখো, তোমাকে জানিয়ে রাখবো, পাশাপাশি যে দুটো বাড়ি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, আমরা একদম শুরু থেকে যে দুটো বাড়ি পাশাপাশি দেখিয়েছি, বাদিকে যে সবুজ রঙের বাড়িটি সেখানে কিন্তু এখনো আবাসিকরা রয়েছেন। এই বাড়ি কিন্তু কলকাতা পুরসভার নির্দেশে ইতিমধ্যে খালি করতে বলা হয়েছে। তবে যে বিষয়টা বারবার আবাসিকদের তরফ থেকে অভিযোগ উঠেছে, তারা এখন কোথায় যাবে, মাথার ছাদ তারা কোথায় ফিরে পাবেন আবার, এই জায়গা থেকে কিন্তু এখনো পর্যন্ত বাড়ির এই মিটার বা একদম ইলেকট্রিসিটি ব্যবস্থা সমস্তটা বন্ধ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কষ্টসিষ্ট করে এখনো পর্যন্ত ওখানে রয়েছেন আবাসিকরা। এরই পাশাপাশি এই যে সাদা বাড়িটি এই মুহূর্তে ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল দেখাচ্ছে, এই বাড়িটি মূলত ভাঙা হচ্ছে। ছতলা বাড়ি, এই ছতলা বাড়ির যে টপ ফ্লোর, এই টপ ফ্লোর কিন্তু গতকালও খানিকটা ভাঙা হয়েছে। দেখো, গত বৃহস্পতিবার যখন পুরসভার কর্মীরা আসেন ভাঙার জন্য, শুরু হয় এই কাজ, তখন কিন্তু বাধার মুখে পড়তে হয় এবং তারপর কাউন্সিলর সন্দীপন সাহার মধ্যস্থতায় কোনো রকমে বাড়িটি ভাঙার কাজ শুরু হয় শুক্রবার, এবং তারপর গতকালও সেভাবেই ভাঙা হয়েছে মাথার অংশটি। আজকেও পুরসভার কর্মীরা আসবেন, তারই পাশাপাশি যারা বাড়িটি ভাঙবেন সে সমস্ত কর্মীরা আসবেন।
দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধারের চাঞ্চল্য, দেহাংশের খোঁজে তল্লাশি পুলিশের। জলে ডুবুরিও নামানো হয়েছে, খাল রয়েছে একটি, খালে ডুবুরিও নামানো হয়েছে। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে পুলিশ, দেখতে পাচ্ছেন। এলাকা পরিদর্শনে অতিরিক্ত পুলিশ সুপার। এখনো জানা যায়নি নিহতের পরিচয়। 24 ঘন্টা পার, এখনো মেলেনি কাটা মুন্ডুর খোঁজ। দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধারের চাঞ্চল্য, দেহাংশের খোঁজে তল্লাশি পুলিশের। মুন্ডুর খোঁজে খালে নামানো হয়েছে ডুবুরি। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ, অতিরিক্ত পুলিশ সুপারও পরিদর্শনে গিয়েছেন। এখনো নিহতের পরিচয় জানা যায়নি। 24 ঘন্টা পার, মেলেনি কাটা মুন্ডুর খোঁজ। আর একবার জানিয়ে রাখতে চাইবো, দত্তপুকুরে যে ছবিটা দেখতে পাচ্ছেন, খালে ডুবুরি নামিয়ে বাকি দেহাংশের খোঁজ চলছে, তল্লাশি চালাচ্ছে পুলিশ।
এলাকা পরিদর্শনে অতিরিক্ত পুলিশ সুপারও। এখনো জানা যায়নি নিহতের পরিচয়। আজকের ছবি দেখতে পাচ্ছেন, গতকালও ডুবুরি নামানো হয়েছিল, আজও খালে ডুবুরি নামিয়ে বাকি দেহাংশের খোঁজ চলছে। কিন্তু সত্যি কি বাকি দেহাংশ খালে রয়েছে, নাকি বিভ্রান্ত করার জন্য বাকি দেহাংশ অন্য কোথাও ছড়িয়ে রাখার সম্ভাবনা রয়েছে? 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, দেহ উদ্ধার হয়েছে কিন্তু মুন্ডুটি এখনো উদ্ধার হয়নি। গতকাল এবং আজকে দুদিনের ছবি দেখতে পাচ্ছেন, ডুবুরি নামিয়ে তল্লাশি চলছে লাগাতার। গতকালের পর আজও ডুবুরি নামানো হয়েছে খালে। এবার যে খবরে নজর রাখবো, বিদ্যাসাগর সেতু থেকে নেমেই দুর্ঘটনা, পর পর গাড়িতে ধাক্কা বাসের, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িতে ধাক্কা বাসের, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা ধুলাগড় নিউ টাউন রুটের বাসের। দুর্ঘটনায় বাসের একাধিক যাত্রী জখম হয়েছেন, জখম গাড়িতে থাকা যাত্রীরাও। বিদ্যাসাগর সেতু থেকে নেমেই দুর্ঘটনা। যে ছবি দেখতে পাচ্ছেন গাড়িগুলো কি ভয়ঙ্কর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি আমি একটু প্রসেনজিতের কাছে চলে যাব। প্রসেনজিৎ, হাওড়ার যে বাড়িটি নতুন করে হেলে পড়েছে আমরা দেখতে পাচ্ছি, এটা ঠিক কত বছর ধরে হেলা নাকি হঠাৎ করে হেলেছে?
একেবারে সমাদৃতা, তোমাকে বলে রাখবো এই বাড়িটি 8 বছর ধরে হেলে রয়েছে এবং সেই হেলার কারণে এই বাড়িতে অধিকাংশ জায়গা পুরোপুরি ভাবে হেলে রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা, তোমাকে আমি
ভাবে কিন্তু যারা এখানকার বাসিন্দারা রয়েছে সেই বাসিন্দারা তারা বারংবার জানিয়েও কোনো রকম কর্পোরেশন থেকে কোনো সদুত্তর মেলেনি। তবে এই এলাকার যারা স্থানীয় বাসিন্দারা থাকা সত্ত্বেও বারংবার তারা কর্পোরেশনকে জানিয়েছে এবং কর্পোরেশনের যারা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তাকে জানিয়েও কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাতে করেও তারা এবারে তারা মার্ক পিটিশন করে জমা দেওয়া হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছে যে মার্ক পিটিশনের মাধ্যমে তাদের কাছে যে সদুত্তর পাওয়া যাওয়ার কথা সেটিকে তারা জনস্বার্থের উদ্যোগে তারা তুলে ধরার চেষ্টা চালাচ্ছে। তবে এই মতন অবস্থায় স্থানীয় বাসিন্দারা তাদের যে বক্তব্য,
স্থানীয় বাসিন্দারা তাদের যে বক্তব্য যে এত বড় হেলে পড়া বাড়িটি কেন হাওড়া কর্পোরেশনের নজরে আসছে না এবং হাওড়া কর্পোরেশন কেন তার উপরে নজর দিচ্ছে না এবং নজর দেবার কারণটা কি কারণ সেটা আমি জানার চেষ্টা করবো। দাদা, এই যে আপনাদের হাওড়া কর্পোরেশনে আপনারা রয়েছে 34 নম্বর ওয়ার্ডে, এই যে বাড়িটি এত ভাবে হেলে পড়েছে প্রায় 2 থেকে 2.5 ফুট মতন, কি বলবেন, কতদিন ধরে হেলে রয়েছে,
আরে অনেক দিন হয়ে গেছে, কিছু কেউ হচ্ছেই না। আমার ভাই আছে, ও নোটিশও দিয়েছে, কোনো কাজ হচ্ছে না। কোনো প্রশাসন থেকে, কর্পোরেশন থেকে কোনো কাজই হচ্ছে না।
কারণটা কি?
আমরা কি করে বলবো, সব তো দেয়া জমাই আছে, কাগজপত্র সব জমা দিয়েছে, কেউ কিছু বলছে না।
যে এরকম বিপজ্জনক তো আপনাদের তো ভয় লাগছে নাকি,
ভয় আছে তো, আমাদের বাড়ি আছে এখানে।
ভেঙে পড়ে যেতে পারে তো
হ্যাঁ, ভেঙে পড়ে যেতে লোক মারা যেতে পারে, যা অবস্থা দেখা যাচ্ছে ভাঙলে।
লোক। এতটা অসুবিধার মধ্যে আপনারা জীবনযাপন করছেন, কর্পোরেশন থেকে লোক আসছে না?
না, এখন লোক আসেনি।
একেবারে সমাদৃতা, তোমাকে আমি চিত্রটা দেখাবো, দেখবে প্রায় 2.5 ফুট মতন হেলে রয়েছে বাড়িটি পুরোপুরি ভাবে। যে কোণা থেকে তুমি দেখতে পাচ্ছ একেবারে স্ট্রেট অ্যাঙ্গেল দেখতে গেলে এই বাড়িটি প্রায় 1.5 থেকে 2.5 ফুট মতন নিচের দিকে নেমে গেছে এবং তার ফলে এই যে ওপরে রাখা যে ট্যাঙ্কিগুলো, সেই ট্যাঙ্কির জল অন্য ছাদে এসে, এই যে ছাদটিতে দাঁড়িয়ে আছেন সাধারণ এই এলাকার বাসিন্দারা, তারা চাইছে যে এই এলাকায় যে জায়গাটা রয়েছে, এই যে জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে তারা চাইছে বসবাস করতে, কিন্তু কোনো রকম ভাবে বসবাস করতে পারছেন না। তাদের একটাই উদ্দেশ্য হয়ে দাঁড়াচ্ছে যে এই বাড়ির যে জল বা সমস্ত জিনিসপত্র এই ছাদে এসে পড়ছে এবং তারা বিপজ্জনকভাবে এই ছাদে বসবাস করছে। যে কোনো মুহূর্তে যেহেতু 2.5 ফুট মতন বাড়িটি বসে গেছে, সেই 2.5 ফুট বসে যাওয়ার পরে হাওড়া কর্পোরেশনের আধিকারিক থেকে কোনো রকম প্রশাসনের আধিকারিকরা তারাও ঘটনাস্থলে এসে পৌঁছে কোনো পর্যবেক্ষণ দল তারাও কিন্তু এই 8 বছরে হেলে পড়া বাড়িটিকে নজর দিতে পারছে না।
হুম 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 ঠিক, বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ প্রসেনজিৎ।
তবে এই অবস্থায় আমাদের ক্যামেরায় যেভাবে চোখ পড়েছে।
আমরা এবার ট্যাংরার দিকে নজর রাখব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।